এই সাদিয়া আবে আয়, শুনি যা।
খানে কি তৈছে?
তোর নানির ঘরত তিনটা, একটা হিয়াল, একটা কুত্তা আর একটা মেকুর হইছে। তোর ঘরে ঘুরতে ঘুরতে আমি তিন হাজার টাকার ফসা ফুকুড়ে খাইয়া আর এখন ফাটতে ফাটতে আমার জান শেষ, এর বাদেও তোর ফাত্তা পাইয়ান না, কিতা লাগি?
তুমি খালা ফাটারেনি, যাও গিয়া বুড়া বেটি হতগু দেখো।
দেখরাইনি আমার এখর খালা ফাটা ইগনোর করছত, মনে রাখিস। এই মুসর গল্লা দিয়ে একদিন হইল তোরেও বিয়া করমু, তোর নানিরে বিয়া করমু, তোর দাদিরে বিয়া করমু। দেখিস লাস্ট ফিনিশিং তোর হুরু বইন লই আইনি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
যদি রাস্তাত কোনোখানো কোনোদিন যদি খালি তোরে ফাইলাই দেখিস আমার নানার বসির গাড়ি ওখান তোর উপরে দিয়ে উঠাইয়া খসলাইয়া একদম শেষ করে দিম তোরে।
যাও যাও, পারলে কোনটা করিলিও, কত বানা বিমানও গেছে মাথার উপরে দেখুন তো হইছে না, এখান তো সাধারণ।
সাবস কত দেখরাইনি আমার এখন হেলিকপ্টার কতবার উপরে দিয়ে গেছে, তাই কুচ্ছু হইছে না, তুমি ওখান থেকে কিতা করবা দেখরাইনি কুটিমুটি না তো ফুড়ি কতখান সাবস বাড়িছে। আজকাল কোন ফুড়িন তোর মানে আতো ধরা যায়, মুখও ধরা যায় নাই, তার মুখই কাননি অটল বিহারী বাজপাইর ফুটকি হয়ে গেছে। মানে দেখরাইন কি স্পিডে তারা মুখ ঘুরাইন, ওলা হিসাবে বান্দরের ফুটকিলা লড়ায় না জেলা। আজকাল কোন ফুড়িনতে ফুটকি মুরাই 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 এখন মাত মাতনার ফুটকি বরি বরি ভাত ভাত হইন। নানি তুমি খালি দূর দূর হইও না। আচ্ছা কসাই, পৃথিবীর মাঝে সবটা কি বড় পাগল খেকু?
আমি।
আমি তো জানি তুই কইবি গান তুই,
না, তুমি।
আমি না খ তুই।
মানে আমি।
আবার হয় দেখছো নি হকিকত মা তো খান বাড়ি আইছে। অরিজিনাল পৃথিবীর মাঝে পাগল যদি থাকে তে এই নতরঙ্গি পাগল আছে, কারণ তাইর পাগলামি লাগি তো সারা একদম বাইরে লই গেছন। তাই খালি পাগলামি উল্টা পাল্টা মাত মাতে এখন রিয়েল কসাই তুই পাগল না আমি পাগল?
হ্যাঁ, আমি। না না, তুমি।
দেখছো নি তাইর মুখে দি তাই নিজে কইছে তাই পাগল।
স্যার, আমি আপনার একটা প্রশ্ন করি।
কর প্রশ্ন, কোনো অসুবিধা নাই। তোর লাগান ফুড়ি এটা তোর দিনে রাইতে চব্বিশ ঘন্টা আমারে প্রশ্ন করেন, তুই এখান করতে কিতা একশো খান করতে পারবে।
আপনি কোন কলেজে পড়ছেন?
আমি কোন কলেজে পড়ি? আমি ঠাটামারা কলেজে পড়ি।
এটা আবার কোন কলেজ?
ইকান কোন কলেজ মানে ইকান সিক্রেট, ইকান আমি কইতাম না, কইলে না নিয়ে তো কুদাম দিলেই বা।
আচ্ছা, কইলকা।
আচ্ছা আমি কইয়ার কইয়ার এখান হইছে গিয়া জানোস নি খানো, এখান মাটির তলে চল্লিশ ফুট তলে যেন নানি কোনো বস্তু যাইতে পারে না, হ কলেজর তলে মানে হ মাটির তলে এখান কলেজ, আর সেই কলেজও আপ ডাউন করনেওয়ালা কোনো মানুষ নাই, সির্ফ আমি। ও
তুমি কে?
Who is this man? তুমি কে রে?
কলেজে পড়ি। তো আমি এখানে কইতাম চাই পাই নকল ভিডিও যদি আপনার ভাল লাগে YouTube Abdul Wahid funny video মারিয়া দেখবা, সাবস্ক্রাইব করিয়া আইবা, আর বেশ থাকি বেশ যদি মজা লাগিয়া থাকে আপনারা কমেন্ট করিয়া যাইবা, আর ভিডিওগুলা শেয়ার মারি দিয়া যাইবা। আর আমি একটা জিনিস কইয়া যাই, আর আপনারা বর্তমান যে পরিস্থিতি চলে পরিস্থিতির বাদি না ধ্যান দিয়া যার যার কন্টেনার বাদি ধ্যান দেওয়ার কন্টেনার বাদি ধ্যান দিয়া বালা বালা ভিডিও বানাইয়া যাকা, তো আপনারা সাপোর্ট পাইয়া যাইবা, দশও সাপোর্ট করবো। ল্যাঙ্গুয়েজটা তোরা কন্ট্রোলের ভিতরে রাখিয়া ভিডিও বানাইয়া যাইবা, বেশ থাকি বেশ মজা লাগিয়া যাইবা, আর দর্শক হলে সাপোর্টও করিয়া যাইবা। তো আপনারা অতটুকু রইল, বাদ বাকি আপনারা যদি বেশি থাকি বেশি শর্ট ভিডিও দেখতে চান তো ইনস্টাগ্রাম Abdul Wahid Natok মারিয়া দেখবা বা রস্টার ওয়াহিদ মারিয়া দেখবা। অতটুকু রইল, আসসালামু আলাইকুম।